Hello dear, you are most welcome to my Ajab news channel HowSTRANGE. Go ahead. HowSTRANGE. 50 বছর বয়সী বাবাকে বিয়ে 24-এর কন্যার। 50 বছর বয়সী বাবাকে বিয়ে করেছেন 24 বছরের মেয়ে। বাবার সঙ্গে ভিডিও করে পোস্ট করেছেন। সেই ভিডিও দেখে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন নেটাগরিকেরা। তবে মেয়ে আগেই জানিয়ে দিয়েছেন, বাবাকে বিয়ে করায় তিনি লজ্জিত নন, বরং পছন্দের মানুষকে বিয়ে করতে পেরে খুবই খুশি। বাবা মেয়ের বিয়ের ভিডিওটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন সমাজবাদী পার্টির নেতা জয় সিং যাদব। নেটিজেনদের একাংশ এর সত্যতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। Thank you. Thank you a lot for staying up to the end. For more updates, please subscribe and share.